আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। এই যে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আমার বাবু কাটতেছে, এটার ভিতরে আছে এয়ার ফ্রাই। এয়ার ফ্রাই অনেক দিনের আমার শখ ছিল যে এয়ার ফ্রাই নেবো। তারপরে লোবো লোবো করে আমি অনলাইনেই দেখছিলাম যে আমি অনলাইন থেকে নিয়ে নেবো। তারপরে ফের ভাবলাম না, অনলাইনে নেবো নি, অনলাইনে নিলে পরে ফের যদি কিছু হয় ফের মানে ফেরাফিরি করতে হবে, অনেক ঝামেলা হবে, ওর থেকে ভালো মলেতেই নিয়ে নিই। তারপর আমি একটা মলে যেয়ে চেক করছি, যেই মলে গেছি সেই মলেরই নাম দিয়ে সেইটা ছিল বলে আমি ওইটা নিইনি। আমি ভালো কোম্পানিওয়ালা নেবো বলে ফের অন্য মলে গেছি, সেই মলে যেয়ে এইটাকে নিয়েছি ফিলিপসের। যার বাবু খুলে খালে নিচ্ছে, কিন্তু ও তো ছিল না, ও টিউশনে ছিল, সেই জন্য ও দেখেনি। আমি নিয়ে এসেছি, আমি আমার হাজব্যান্ড ওকে টিউশনে ছেড়ে আমরা মলে যেয়ে এটা কিনে নিয়ে এসেছি। তারপরে ও জানতো যে আমরা এটা আনতে যাব। আমি যে এই জিনিসটাকে পছন্দ করেছি, আমি কালো কালারের লোবো নি ভেবেছিলাম, আমি অন্য কালারের নেবো, কিন্তু এই কোম্পানির কালো ছাড়া অন্য কালার ছিলই নি, যে এই কোম্পানির কালোই থাকে, সেই জন্য ফের কালোটাই নিলাম। কিন্তু আমার কালো পছন্দ ছিল না, কালো কালারের আর অন্য কোম্পানিরও ছিল না যে আমি নেবো। বললো যে কোম্পানিরটা লয়, এটা ভালো কোম্পানির, তা দেখাই যাক কীরকম ভালো কোম্পানি হয়, সেই জন্য ফের এইটাকে নিয়ে এসেছি। তারপরে নিয়ে আসার পরে আমার তো কাজ বেড়ে যায়, একে ভালো করে ফের সব ভেতরের ওইগুলো তো খুলে ধোয়া যায়, তো ওইগুলোকে ধুয়ে ভালো করে ক্লিন করে পোছাপুছি করে ভিজে কাপড় দিয়ে ওপরেরগুলো সব মুছে শুকিয়ে রেখে দিয়েছিলাম। এটা পরের দিনে তারপরে আমার বাবু আর হাজব্যান্ড বললো যে এতে চিকেন তান্দুরি করো, কীরকম হয় দেখি চিকেন তান্দুরি। সেই জন্য ফের সকালে চিকেন নিয়ে এসেছিলো, আমি ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ভালো করে। আর সন্ধ্যের সময় করে এইটা মানে খাবার টাইমের আমি কিছুক্ষণ আগে এইটাকে এতে দিচ্ছি, দেখেই কেমন ধারা হয়। প্রথমবারই চিকেন দিয়ে করতেছি, স্টার্ট করেছি চিকেন দিয়ে। বিনা তেল ছাড়াই হবে এটা, বিনা তেলেতেই হয় সব কিছু করা যায়। সেই জন্য আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি এয়ার ফ্রাই নেবো। অনেক দিন থেকে আমি বলছিলাম যে এই জিনিসটা আমার ভীষণ শখ, ভীষণ যখন থাকতে এটা উঠেছে। তো আমার হাজব্যান্ড প্রথমে বলেছিল না নিতে হবে না, এই যে ওভেনেই তো সব কিছু হবে, ফের তুমি এটা নিয়ে কী করবে? আমি বলছি না, আমাকে দিতে হবে এই জিনিসটা। হলো ঠিক আছে, এতই যখন শখ তাহলে যেয়ে একদিন যেয়ে কিনে নিয়ে আসো।
এবারে যেয়ে এইটা আমি নিয়ে এসেছি। নিয়ে আসতে বলছে, এবারে তুমি খুশ তো, তোমার শখের জিনিস কিনে এসে দিয়েছি। তবে আমি বহুত খুশ। রাত্রিরে এই যে দিয়েছি, সবাই খাবে। এইটা হয়ে গেলেই আমরা ভাত খাবো, সেই জন্য ইন্তজার করে আছে এটা কখন হবে আর কখন আমরা খাবো ভাত। তবে এটা যখন হচ্ছে পুরো ঘর সেন্ট হয়ে ভর্তি হয়ে গেছে। আমি তো চুলোয় করি, আর চুলোয় করলে আমি এইটা ওভেনে করি না কেন, ওভেনে করলে অনেক বেশি চারিদিকে গন্ধ হয়ে যাবে, ছিটকে তেল ফেল, আমাকে ওভেনের ভিতরটা বেশি নোংরা করতে আমার পছন্দ লাগে না, খারাপ হয়ে যাবে কি ফের পরিষ্কার, আমি ভাত ফাত সব গরম করি, সেই জন্যে আমি ওইটা ওতে দিই না এইসব জিনিস। তবে ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছে, কষিয়ে রেখে দিয়েছিলাম এতে, সেই জন্য আমি ফের ভাতটাও ওভেনে গরম করতে দিয়ে দিয়েছি। আর এইটাও গরম আছে, গরম গরম খেতে ভালো লাগে। এদের বাপ বেটাকে এই জিনিস করে দিলে তো এরা মহা খুশি, বসে আছে কখন হবে এই জিনিসটা। এত সেন্ট বেরোচ্ছে, মানে ঘর পুরো ভর্তি হয়ে গেছে সেন্টে। আর এইটা মাছ দিয়ে করলা দিয়ে রান্না করেছি। এনা বলছে আজকে মাছ দিয়ে করলাটাও টেস্ট, আর কি বলে চিকেন তান্দুরিটাও টেস্ট হয়েছে, বহুত সুন্দর হয়েছে। হয়ে যেতেই ও থেকে নিয়ে একটু খাওয়া হয়ে গেল, খেয়ে যেটা বসে আছে। তারপরে ভাত আমি সব বেড়ে বেড়ে দিচ্ছি, দিলে পরে সবাই খাবে। ভাতও গরম হয়ে গেছে। একটু জিনিস কিছু ঠান্ডা হয়ে গেলে যেন আর খেতে মন যায় না, আর কেউই খাবে না। তক্ষুনির জিনিস 5-10 মিনিট হয়ে গেলে খেতে বসলে দেখবে পাকা চাইলে দেবে ঠান্ডা হয়ে যাবে, ফের তাকে গরম করতে হবে। সেজন্য আমি বলি পাকা চালাবে না, আগে খেতে বসে যাবে তারপরে পাকা চালাবে। আমি টেবিলে রেখে দেবো, সব পাকা চাইলে দিলেই তো ঠান্ডা হয়ে গেল। সব ইয়ে ঠান্ডা হয়ে গেলে যখন খাবে না কেউ, সেজন্য খাবার সময়তে বসে পাকা চালাবে, তার আগে চালাবে না। আর গরম ছাড়া খেতেও মন যায় না। আর হাজব্যান্ড সবাইকে দিয়ে দিচ্ছে একটা একটা করে চিকেন আর ইয়ে করলা রান্না আর মাছ দিয়ে করলা দিয়ে। আমি একদিন মাছ দিয়ে করলা দিয়ে খেয়েছি, তো এবারে মাছ লেইলেই করলা নিয়ে আসবে, মানে যেইটা দিয়ে একবার খাওয়াবো মানে সেইটাই ফের লেসতেই থাকবে, মাছ লেইলেই সেই জিনিসটা দিয়ে নিয়ে আসবেই আসবে। তারপরে এটা পরের দিনে আমার একটা পার্সেল এসছে, এইটাও আমার অনেক শখের ছিল। তো আমি বলেছি এই দুটো জিনিস আমি একসাথেই নেবো। তো এইটা অনেক দিনই অর্ডার করেছিলাম, কিন্তু এটা তো টাইম লাগে আসতে, এটা 10 দিন টাইম লেগেছিলো এটা আসতে। তবে আমি এই কালারটা করিনি, আমি লাল মতন একটু কালার সেটাকে করেছি। ওরা তো কালার বদলে দেয়, যাই হোক কালারের সঙ্গে প্রশ্ন হয় না, মানে এটা তো আমি চাপা দিয়েই দেবো, এটা ভেতরেই থাকবে, তো আর কালার চেঞ্জ করে কি করি, ওইটাকে এই জন্য নিয়ে নিয়েছি। ফের দেবো, ফের নিয়ে আসবে, অনেক ঝামেলা হবে, ওই জন্য আমাকে আর ফিরাফিরি ভালো লাগে না। তো কালার এমনিই আমি ওইটাকে বন্ধ করে দেবো, সেই জন্য আমি আর কিছু বলিনি, নিয়েই নিয়েছি, যাকগে আর কী হবে। এটা প্রেস করার জন্য আমার অনেক দিনের এই বলেছিল না একটা প্রেস করার কিনবো, কিনি কিনি করে কিনা আর হয়ে ওঠে না, কেন প্রেস করার সময় অনেক ঝামেলা হয়ে যায়, হেথা বসো হোথা বসো, সেই জন্য এইটা করা, এটা থাকলে পরে এইটাকে লেগে নেবো, লেগেই বা রেখে দেবো, আর গুছোগুছিও করতে হবে না। যখন প্রেস করার দরকার হবে খালি নিয়ে প্রেস করে নেবো, এর ওপরেই সব রেডি করা থাকবে প্রেস ফ্রেস, খালি মানে তারটা গুঁজবো আর প্রেস করবো, অত ঝামেলা আর ভালো লাগবে না যে এইখানে করো ওইখানে নিয়ে যাও প্রেস বার করো, অনেক ঝামেলায় পড়ে যায়, করি করি করে প্রেসও আটকে যায়, করা হয় না। তাই এগুলো রেডি থাকলে হাতের গোড়ায় মনে পড়লো ঝট করে করে নিলাম। তাহলে যাক, সব স্বপ্ন আল্লাহ আমার পুরো করে দিয়েছে। এইগুলোই আমার বেশি শখ ছিল, সবই ছিল, এইগুলোরই শখ ছিল, সব আল্লাহ পুরো করেছে। যাই হোক, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভিডিওতে তো অনেকই কথা বলছি। আর এই যে কিছু টুকিটাকি সামানও ছিল এই এয়ার ফ্রাই এসতে যে আমি এইগুলোকে নিয়ে এসেছি। আমার ঘরের ঝাড়ু খারাপ হয়ে গেছে, তাহলে আমার অনেক বড়ই ঝাড়ু, ঝাড়ুটাই আমার ঝুলঝাড়া হয়ে যায়, মানে ওইটা ফোল্ডিং সিস্টেম থাকে, তো ওইটা আমার 2-3 বছর চলেছে, চলার পরে খারাপ হয়ে গেছে। আর এই জিনিসটা আমার এই যে নেক্সট কপিটা আমার নেওয়ার ইচ্ছা ছিল নি, ভুল করেই আমি নিয়ে ফেলেছি। তবে আমি আর এই জিনিস, ওদের জিনিস আর নেবো নি, ভুল করেই এই জিনিসটা আমি নিয়ে ফেলেছি। আর এই কিছু টুকিটাকি সামান নেওয়ার ছিল, নিয়েছি, এইগুলো বরফ জমাবার জন্য বা আরও কিছু করার জন্য। এগুলোতে দিলে লঙ্কা বা ধনে পাতা সবই পেস্ট করে দিয়ে রেখে দিলে আর জমে গেলে ডাব্বায় ভরে রাখলে সুন্দরভাবে থাকে। বিদায় নিচ্ছি আমি, আসসালামু আলাইকুম।